নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN-এ আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একদম ব্রেকফাস্ট আর ডিনারের একটি কম সময়ে চটজলদি বানাবার রেসিপি। এটা যখন তখন বানিয়ে নিতে পারেন, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। কেবলমাত্র একটু উপকরণগুলো রেডি করে নিতে হবে। বাচ্চা বড় সবাই এরকম একটি জলখাবার বা ডিনারের থালি সামনে সাজিয়ে পেলে আর তো কোনো কথা নেই। আজকেই সেই রেসিপিটাই আপনাদের নিয়ে এসেছি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে আপনারা করে দেখবেন। আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, প্রথমে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, একটুখানি গাজর আর আলু আর বিনস কতগুলো একই মাপের মিহি করে যতটা সম্ভব কেটে নিয়েছি। দেখুন, আলুগুলো কিন্তু নিয়েছি, দু একটা উপকরণ কম বেশি করে নিতে পারেন। কড়াটা গরম করে একটু তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। আপনারা ভাবছেন কাঁচা করব, সেক্ষেত্রে একটু হতে সময় লাগে, সেই জন্য সমস্ত সবজিগুলো আমি প্যানের মধ্যে যোগ করে দিলাম। জাস্ট 2-5 মিনিট নাড়িয়ে নেব। একটুখানি ভাপে নাড়িয়ে চাড়িয়ে করে নিলে কিন্তু গোলা রুটিগুলো সব চটজলদি হবে। তা নাহলে প্যানের মধ্যে প্রত্যেকটা গোলা রুটি ভাজতে অনেকক্ষণ সময় লাগে। এইভাবে একটুখানি দেওয়ার পর বিটটা প্রথমে মেশাবেন না, তাহলে সবই লাল কালার হয়ে যাবে, পরে মেশান। আর পরিমাণ মতো ভাজার সময় লবণ যোগ করে দিন। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিন, যেরকম ঝাল খাবেন। নাড়িয়ে চাড়িয়ে আলাদাভাবে ভাজাটা করে নিন একটুখানি। একটু মরিচ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো আমি যোগ করে দিলাম। ঝালটা আপনাদের মনের মতো অবশ্যই দেবেন। 2-5 মিনিট এইভাবে রাখলেই কিন্তু আপনার ভাজাটা কমপ্লিট। এবার দেখুন ড্রাই হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার একটা খুন্তিটা দিয়েই একটু ম্যাশড করে দিন, তাহলে ছোট ছোট কাটতে আর আলাদা করে হবে না। আমি 2 কাপ ময়দা 2 কাপ আটা নিয়েছি। আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার জন্য জল ঢালাটা স্কিপ হয়ে গেছে, এর জন্য সরি। এইবার প্রথমে আমি 2 কাপ জল ঢেলেছি, দিয়ে একটুখানি ব্যাটারটা করে নিচ্ছিলাম। এখন আবার সামান্য পরিমাণ জল ঢালবো, তার আগে একটু লবণ দেব আর একটুখানি তেল যোগ করে দেব। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব যাতে পুরো লামসটা না থাকে। দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে এইভাবে মেশাতে থাকুন, আর যাতে পুরো ময়দা আর আটাটা একসঙ্গে মিশে যায়। এখন আবার 2 কাপ মাপের জল ঢেলে দিয়েছি, দিয়ে আবার নাড়ছি। নাড়তে নাড়তে ক্রমশ পাতলা করব। এইবার আমি যে ভাজাগুলো তৈরি করে নিয়েছি সেটা আমি যোগ করে দিচ্ছি। সমস্ত সবজিগুলো আস্তে আস্তে মিলিয়ে দিলাম। দেখুন থিকনেসটা এইবারই আপনাকে ঠিক করতে হবে। জলটা আপনি ঢালুন, ইচ্ছা করলে দুধও দিতে পারেন। এইবার আস্তে আস্তে পুরো মিশিয়ে নিন। এইভাবে আপনারা রাখলে কিন্তু সমস্ত সবজির কালার মিলে চলে আসবে। ময়দাটা গুলে প্লেন আগে রেখে দেবেন, পরে কিন্তু রাখবেন না। লেবু যোগ করে দিন। আমি একটা লেবু, পাতি লেবু যোগ করে দিয়েছি, যাতে টেস্টটা একটুখানি টক ভাব থাকে, বিট মিষ্টি, গাজর মিষ্টি, সুতরাং টেস্টটা একদম অন্য মাত্রায় নিয়ে চলে আসবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটুখানি সময় রেখে দিয়ে 2-5 মিনিট থেকে 10 মিনিটের বেশি কখনোই রাখবেন না। এইবার প্যানের মধ্যে তেল দিয়ে দিন। তেলটা ধীরে ধীরে একটু গরম হতে দিন, আর স্প্যাচুলাটা দিয়ে বা আপনারা বেগুন কেটে নিয়ে বা আলু কেটে নিয়েও কিন্তু এভাবে মাখিয়ে দিতে পারেন পুরো প্যানের মধ্যে তেলটা। ততক্ষণে দেখুন এইটা আর একটু নাড়িয়ে নিচ্ছি যাতে থিকনেসটা সব জায়গায় সমান আসে। এইবার এক চামচ করে আমি প্রথমে গরম প্যানের মধ্যে দিয়ে দেবো। প্যানটা কিন্তু যথেষ্ট গরম হয়ে গেছে। প্রথমে এইটা দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিতে পারলে দিন, নাহলে এইভাবেই আর এক চামচ 2 চামচ পুরো দিয়ে দিন। এইগুলো কিন্তু এই প্যানগুলো হলে ননস্টিক সবথেকে ভালো উঠে যায়, আর না হলে অন্য প্যান হলে খুব ভালো করে গরম করে নিতে হয়। এইভাবে ভালো করে চারপাশে স্প্রেড করে দিন, একটুখানি সময় হতে দিন। দেখুন হয়ে গেছে। আস্তে আস্তে পিঠটা আমি ধীরে ধীরে ছাড়িয়ে দিচ্ছি, আপনিই ছাড়িয়ে গেছে। এইবার আস্তে করে চারপাশটা তাও আমি একটু খুলে দিচ্ছি। দেখুন আটকে নেই কোথায়, হয়ে গেলে আপনিই ছেড়ে যাবে, আপনাকে কোনো ছাড়ানোর জন্য কষ্ট করতে হবে না। এইবার দেখুন কিরম নাড়ানো যাচ্ছে, এপাশ ওপাশ হয়ে যাচ্ছে, মানে এপিঠ ওপিঠ ঘুরিয়ে চলে আসছে। একটুখানি ওপরে তেল দিয়ে দিন, দিয়ে একটুখানি হতে দিন। তেলটা বেশি হলে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। দেখুন নাড়িয়ে চাড়িয়ে চারপাশে মিশিয়ে দিয়ে আস্তে করে উল্টে দিন। ওই পিঠটা দেখেছেন কীরকম হয়েছে, উপর পিঠটা যত সুন্দর দেখতে হবে, তলার পিঠটাও কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে গেলে সেরকমই সুন্দর হবে। আপনারা এবার দেখুন ভাজাটা তুলে নিন প্লেটের মধ্যে। এইভাবে একদম রেডি হয়ে গেল। সেই জন্যই বলেছিলাম ভাজাগুলো সবজিগুলো আগে ভেজে নিতে, তাহলে চটজলদি হয়। আর যদি আটার সঙ্গে বা ময়দার সঙ্গে সরাসরি গুলে দেন তাহলে কিন্তু এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। এই টিপসটা ফলো করুন। আর একটাও আমি দিয়ে দিয়েছি, সেটাও করে নিলাম। এইবার আমি প্লেটে সার্ভ করে দিয়েছি সমস্ত রুটিগুলো নরম তুলতুলে। তার আগে খাওয়ার জন্য একটা স্যালাড করে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো আর কিছুটা শসা একদম ঘরোয়াভাবে। আপনারা সসের সঙ্গেও খেতে পারেন, আর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি লবণ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিন। যারা ভেজ খাবেন তারা কিন্তু এইভাবেই বানিয়ে নিতে পারেন, আর কোনো আলুর দমও করে নিতে পারেন, কিন্তু এভাবেই যথেষ্ট লোভনীয়। এইবার আমি দিয়ে দিয়েছি সমস্ত গোলা রুটিগুলো রেডি করে যতগুলো আমি গরম গরম বানাতে পেরেছি আর স্যালাডটা দিয়ে দিলাম। স্যালাডের পরিবর্তে আপনারা বানিয়ে নিতে পারেন রায়তা, কেবল দইয়ের সঙ্গে ওই উপকরণগুলো যোগ করে দিলেই রেডি। দেখুন, আমি এখন একটা গোলা রুটি নিয়ে নিয়েছি, স্যালাডটা যোগ করে দিলাম। ভেজ হিসেবে খেলে পেঁয়াজটা কিন্তু দুটো থেকেই অফ করে দিতে পারবেন। খাস্তা একটা গোলা রুটি এখন আমি ছিঁড়ে নিয়েছি, আর এই স্যালাডের সঙ্গে মুখে পুরে দিন, নরম তুলতুলে একদম গলে যাবে। রাতের ডিনার হিসেবে বানাতে গেলে দেখুন গোলা রুটিগুলো আমি নিয়ে নিলাম। এর সঙ্গে আমি ননভেজ থালি হিসেবে দিয়েছি ডিম একটা ভাজা, একটু চিকেন ফ্রাই আর কিছুটা স্যালাড। এইটা যদি অন্যরকমভাবে আরেকটু করে নিতে চান তাহলে একটা গোলা রুটির মধ্যে ডিমটা সরাসরি যোগ করে দিন আর চিকেন স্যালাড সস দিয়ে দিন, ব্যাস এগরোলও বলতে পারেন আর গোলা রুটির রোলটাও রেডি। আজ আসি, সবাই ভালো থাকবেন।